সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে মরিচ চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি প্রত্যেকটি মরিচ চাষি ভাইদের কাছে আমার একটি রিকোয়েস্ট, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আপনাদেরকে একটি কথা বলবো, সেটা হলো যদি যে কোনো একটা পরামর্শ যদি নিতে চান বা একটা ভিডিওর কথাই বলি, বর্তমান ডিজিটাল যুগ, কারো যদি একটি ভিডিও দেখেন, আমার হোক আর যারও হোক, কৃষিভিত্তিক কোনো ভিডিও দেখেন, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ এই ভিডিওটি করাই হচ্ছে আপনাদের প্রত্যেকটা মরিচ চাষি ভাইদের জন্য উপকারের জন্য। এই জন্যই কিন্তু আপনাদেরকে এই ভিডিওগুলো দেয়া। অনেকেই দেখা যাচ্ছে 2 মিনিট 4 মিনিটের একটি ভিডিও 50 সেকেন্ড দেখেই তার ভাল লাগছে না, আর ভাই কি ভিডিও দেন, আজে বাজে কমেন্ট করে চলে যান। আসলেও দেখেন, আমি এই যে তা অতিরিক্ত তাপমাত্রার ভিতরে কিন্তু আপনাদের এই ভিডিওটা দিচ্ছি, অর্থাৎ গরমের ভিতরে আসছে। এটা হচ্ছে হলো আমার সার্থক এইটাই যে প্রত্যেকটা কৃষক যেন এই ভিডিওটা দেখে যদি উপকারিত হয়, অবশ্যই আমি সার্থক। আল্লাহর কাছেও একদিন বলতে পারবো যে না, আমার একটা ভিডিও দেখে একটা মানুষ উপকারিত হয়েছে। আমি তো খারাপ কোনো ভিডিও করছি না, ভালো মানুষের পরামর্শ দিচ্ছি। এর জন্য সবার কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলেই আপনি সার্থক হবেন। প্রিয় বন্ধুরা, আমি নিজের জমিতে আসছি আজ, আমি কোথাও যাইনি, অন্যান্য জমিতে যাইনি। অনেকের অনেক সময় দেখেন আমি অনেকগুলো ভিডিও দিয়ে এক একটা কৃষক আমাকে নিয়ে যায়, তাদের গাছের সমস্যা থাকলে সেই সমস্যা গাছগুলো, আক্রান্ত গাছগুলো দিয়েও ভিডিও করি, অনেক সময় ভালো গাছ দিয়েও কিন্তু আমি ভিডিও করি। তো প্রিয় বন্ধুরা, আজকে নিজের জমিতেই চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জমিটা আসছি এটা আমার নিজের জমি। বিশেষ করে আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন মাটিতে কোনো রস বলতে কিছু নেই। কারণ এখন যে পরিমাণ তাপমাত্রা চলতেছে, আমাদেরকে সবসময় কিন্তু ব্যবস্থা করতে হবে, সেচ ব্যবস্থা রাখতে হবে। সেচ ব্যবস্থা যদি না রাখেন, গাছগুলো কিন্তু আপনাকে টিকিয়ে রাখা সবচেয়ে বড় দুরস্কার হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, তার ভিতরেও এই গাছগুলোকে সঠিকভাবে রাখতে হলে আমি এটুকু বলতে পারি, অনেক জায়গায় অনেক ভালো ভালো গাছ আছে, সবারই গাছ আছে, কিন্তু আমার আশপাশে আমার যে বর্তমান যে তাপমাত্রা যেরকম চলছে বা বর্তমান মরিচ গাছগুলো কিন্তু ভালো হয় নাই, তার ভিতরে আমার গাছগুলো একেবারে খারাপ নেই, আপনার ডিসপ্লেতে দেখতেই পারছেন। তো প্রিয় বন্ধুরা, এই গাছগুলোকে আসলে সঠিকভাবে রাখতে হলে আমাদেরকে কোন ধরনের ওষুধ ব্যবহার করতে হবে সে বিষয়ে আপনাদেরকে আমি আলোচনা করব এখন। কারণ হলো এই তাপমাত্রার ভিতরে আপনাকে গাছগুলো সঠিকভাবে রাখতে হবে। 1 নম্বর হচ্ছে আপনার সেচ ব্যবস্থা, তারপরে 2 নম্বর হচ্ছে সঠিক মানের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করলে আপনার গাছগুলো সঠিকভাবে থাকবে, পাতাগুলো এরকম সবুজ থাকবে এবং পাতা কুকড়ানো থাকবে না। তার ভিতরে আপনার মরিচ আসতে শুরু করছে। এই যে দেখেন, আপনাদের মরিচ দেখাই, এই যে দেখেন মরিচ কিন্তু আসা শুরু হচ্ছে। তা প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি ডিসপ্লেতে একটি ছত্রাকনাশক দেখাবো, বা আপনারা দেখতেই পারছেন, আপনার থাম্বনেইলে দেখতে পারছেন, সেই ছত্রাকনাশকটির নাম হচ্ছে সেলফি 36 WP। এই সেলফি 36 WP আসলে মূলত কাজটা কি, আগে আমরা একটু পরিচিত হব এই সেলফি 36 WPর সঙ্গে, যার গ্রুপ উপাদান হচ্ছে ক্লোরোথালোনিল এবং সাইমক্সনিল। এই যে আমাদের বিশেষ করে এই বছর আমি একটা কথা বলি, আমাদের বাংলাদেশে এই বছর এখন যারা মরিচ চাষ করছি তাদের এই তাপমাত্রার ভিতরে, পুরো তাপমাত্রার ভিতরে মরিচ গাছের সবচেয়ে অ্যাডজাস্ট একটি ছত্রাকনাশক হচ্ছে, সেটার গ্রুপ হচ্ছে সাইমক্সনিল। তো এই সাইমক্সনিল গ্রুপের ছত্রাকনাশক আপনার মরিচ গাছের জন্য খুবই ভালো কাজ করছে এবার, এবং প্রত্যেকটা যারা আপনার কৃষক আছেন, মরিচ চাষ করছেন, যারা এখনও ব্যবহার করেননি, তাদের ভিতরে আপনারা এই গ্রুপের ছত্রাকনাশক যে কোনো কোম্পানির হোক, আমি বলছি না যে মিমপেক্সেরটা ব্যবহার করেন বা সিনজেন্টার ব্যবহার করেন, আপনাদের সাইমক্সনিল গ্রুপের ছত্রাকনাশক হলে ইনশাল্লাহ খুবই ভালো হবে। তার ভিতরে আমি যে সেলফি দেখাচ্ছি এটা মিমপেক্স কোম্পানির বাজারজাত করেছেন এবং প্রস্তুত করেছেন পেঞ্জেল ইন্ডাস্ট্রিজ কোম্পানি লিমিটেড, চায়না। তো প্রিয় বন্ধুরা, এই সেলফিতে রয়েছে ক্লোরোথাইলোনিল এবং সাইমক্সনিল। সেলফি 36 WP নতুন ধরনের প্রতিশোধক প্রতিরোধক গুণসম্পন্ন অত্যন্ত সফলভাবে কার্যকারী একটি শক্তিশালী ছত্রাকনাশক। সেলফি 36 WPতে এর প্রতি কেজিতে 300 গ্রাম ক্লোরোথাইলোনিল ও 60 গ্রাম সাইমক্সনিল এর সক্রিয় উপাদান আছে। তো প্রিয় বন্ধুরা, এই ছত্রাকনাশকটা আসলে মূলত আপনি যখন ব্যবহার করবেন দেখবেন আপনার গাছগুলো সম্পূর্ণ এরকম থাকবে, একটা সেম। এই যে গাছের পাতাগুলো দেখাচ্ছি দেখেন সবুজ, এখানে কিন্তু মোবাইলে ধারণকৃত ভিডিও অনেকে দেখা যাচ্ছে অনেক সময় মানে পাতাগুলো ভালোভাবে সবুজ দেখা যাচ্ছে না। আসলে মূলত এই গাছগুলো আপনি দেখেন গাছের পাতাগুলো সম্পূর্ণ একেবারে সবুজ, এখানে কোনো ঘাটতি নেই। এই তাপমাত্রার ভিতরে গাছগুলো এরকম আছে। আপনার গাছগুলো দেখবেন যখন পাতা হলুদ হয়ে যাচ্ছে, ঝরে পড়ে যাচ্ছে, গাছের বিশেষ করে গ্রোথ ঠিক নেই, গাছ বাড়ছে না, তখন আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু এই সাইমক্সনিল বা ক্লোরোথাইলোনিল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, যার ভিতর উল্লেখযোগ্য এই সেলফি। আপনি সেলফিটা অবশ্যই ব্যবহার করুন, আপনার গাছের দেখবেন পরিবর্তন বেশি না, 4 থেকে 5 দিনের ভিতরে আমি এটুকু বলতে পারি আপনার গাছের পুরো পরিবর্তন 4 থেকে 5 দিনের ভিতরে। দেখেন 3-4 দিন আগেও কিন্তু এইসব গাছে কোনো শ্বাসফুল ছিল না। এই যে দেখেন আমার নিজের গাছের ভিডিও আমি দেখাচ্ছি, কোনো শ্বাসফুল ছিল না, আর এখন দেখেন এই গাছগুলো পুরো শ্বাসফুল আসছে, এই যে মরিচ আসা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে দেখেন মরিচ কিন্তু সম্পূর্ণ আসা শুরু হয়ে গেছে। এবং মরিচগুলো আপনাদেরকে আমি যদি বলি 5 থেকে 7 দিন পরে এই গাছের আপনারা যদি বলেন ভিডিও করে আবার দেখান ভাই, আমি দেখাবো। এই মরিচগুলো আপনার এই যে ছোট মরিচটা দেখতে পাচ্ছেন আর এই জায়গাতে মরিচটা দেখতে পাচ্ছেন, সেম 2 থেকে 3 দিনের ভিতরে এত বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে, কারণ এই ছত্রাকনাশকটার এতটাই পাওয়ার। তো প্রিয় বন্ধুরা, আমাদেরকে অবশ্যই তাহলে কি ব্যবহার করতে হবে, সেলফি 36 WP। এই 36 WP অবশ্যই ব্যবহার করবেন। এটা মিমপেক্স কোম্পানির একটি ছত্রাকনাশক। মিমপেক্স কোম্পানির কোনো স্পন্সর করছি না, কারণ যে ছত্রাকনাশক, যে কীটনাশক, যে ওষুধগুলো সবচেয়ে ভালো কাজ করে, যে কোনো কোম্পানি যে ছত্রাকনাশক বা ওষুধগুলো ভালো কাজ করে সেই বিষয়টাই কিন্তু আমি সেই ভিডিওগুলোই তখন করি। তো প্রিয় বন্ধুরা, এটা প্রয়োগ মাত্রাটা বলে দেই, আপনারা প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে দেবেন। প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে দিয়ে সুন্দর করে বিকালবেলা স্প্রে করবেন। যেহেতু অতিরিক্ত তাপমাত্রা, গরম তাপদাহ চলছে, এই টাইমে আমরা দুপুরবেলা কোনো ধরনের ওষুধ, কোনো ছত্রাকনাশক, কীটনাশক, কোনো ধরনের ওষুধ স্প্রে করবো না। অবশ্যই আমরা বিকালবেলা স্প্রে করব, কারণ বিকালবেলা তাপমাত্রাটা শীতল থাকে, ওই টাইমে স্প্রে করলে আপনার গাছগুলো অবশ্যই ভালো থাকবে। তো প্রিয় বন্ধুরা, আরেকটি কথা বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন আছেন, অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লে ভিডিও দেবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।